আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। হঠাৎ করে কেন যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হলো, কি এমন ঘটতে যাচ্ছে? এবং যে বৈঠকটি শুক্রবার সকালে অনুষ্ঠিত হয়েছে টেলিকনফারেন্সের মাধ্যমে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে, সেখানে ট্রাম্প প্রশাসনের একজন মানে শীর্ষ কর্মকর্তা উপস্থিত ছিলেন, আরও অনেকে উপস্থিত ছিলেন। এবং এই বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তারেক রহমানের উপদেষ্টা, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিস্টার হুমায়ুন কবির। আলোচনার এজেন্ডার একটি বিষয় তিনি উল্লেখ করেছেন, কিন্তু বিস্তারিত কোনো কথা বলতে তিনি রাজি হননি। কেন তিনি বিস্তারিত কোনো কোনো প্রকার কথা বলতে রাজি হননি সেই বিষয়টি আমাদের কাছে প্রশ্নের জন্ম দিচ্ছে। বিদেশি যে কোনো রাষ্ট্রের কূটনীতিকরা কিংবা শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা, রাষ্ট্রদূত থেকে শুরু করে আরও অনেকেই বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলের প্রধান বা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করতে পারেন, আলোচনা করতে পারেন, সেগুলো রাজনীতি বিষয়ে, কূটনীতি বিষয়ে। আমরা এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। যদিও আমরা মুখে বলি, আমাদের রাজনীতিবিদরা বলেন যে দেশের রাজনীতিতে অন্য কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ কোনোভাবে মেনে নেওয়া যায় না, এগুলো কেবলমাত্র মুখের বলি, আর কিছু নয়। যাই হোক, তারপরেও আমরা এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এমন একটি বিষয়ের উল্লেখ করেছেন মিস্টার হুমায়ুন কবির আমাদের কাছে, গণমাধ্যমের কাছে, সেটিও একটি প্রশ্নের জন্ম দেয়। কি বিষয়ে আলোচনা হয়েছে? ব্যবসা বাণিজ্য সংক্রান্ত আলোচনার বিষয়বস্তু ছিল। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এখন যুক্তরাষ্ট্র মার্কিন মানে বাংলাদেশি পণ্যের উপরে যে শুল্কগুলো আরোপ করেছে সেটি কমিয়ে আনতে যে দেন দরবার চলছে সেই বিষয়ে তারেক রহমানের মন্তব্য জানতে চাওয়া হয়েছে। এটিও কি অনেকটা বিস্ময়কর নয়? আর তারেক রহমান তো এই মুহূর্তে সরকারের কোনো প্রতিনিধি নন, সরকারি পর্যায়ের কোনো কর্মকর্তাও নন, তাহলে তারেক রহমানের মানে কাছ থেকে এই ধরনের মন্তব্য জানতে চাওয়া হবে কেন? বৈঠকে ট্রাম্প প্রশাসনের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন তিনি U S trade representative Jamieson Greer. আধা ঘন্টার বৈঠকটি অনুষ্ঠিত হয় বেশ নাটকীয়ভাবে, নিঃসন্দেহে। এবং সন্দেহটা বা প্রশ্নটা কোথায় আমি সে বিষয়ে পরে আসছি। বৈঠকে ট্রেড নেগোসিয়েশনের নানান বিষয় আলোচনায় উঠে আসে। মিস্টার গ্রিয়ার জানতে চান, যেটি গণমাধ্যমে এই খবরগুলো আসছে, এই ট্রেড নেগোসিয়েশনে তারেক রহমানের অবস্থান কি, বিশেষ করে বাংলাদেশ সরকারের তরফে যে আলোচনা হয়েছে তা নিয়ে তার মনোভাব সম্পর্কে জানতে চাওয়া হয়। তারেক রহমান যেটি খুব স্বাভাবিকভাবে বলার কথা সেটাই বলেছেন। তিনি স্পষ্ট করেছেন যে সরকার যে নেগোসিয়েশন করছে তাতে বিএনপির সম্মতি রয়েছে, অথবা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তার সম্মতি রয়েছে। সরকার যেভাবে আলোচনা এগিয়ে নিয়েছে তাতে আমাদের কোনো দ্বিমত বা আপত্তি নেই বলে তিনি জানিয়ে দিয়েছেন। এখন তারেক রহমান সরকারি পর্যায়ের কোনো কর্মকর্তা নন বা সরকারে নেই, তারপরেও তার সঙ্গে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত আলোচনা হয়েছে। যদি এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকি তারপরেও নিশ্চয়ই খবরটি নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে যে কেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা তার সঙ্গে বৈঠকটি করলেন? তারা কি বোঝাতে চাইছেন যে তারেক রহমানই পরবর্তী প্রধানমন্ত্রী, তার উপরে তাদের আস্থা রয়েছে, আগে থেকে তারা জানান দিতে চাইছে? যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমাদের সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত হলে তার শেষকৃত্য অনুষ্ঠানে এলেন, এক ধরনের সমর্থন জানিয়ে গেলেন তারেক রহমানের প্রতি, বিএনপির প্রতি। আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারা নির্বাচনে জয়ী হলে তাদের সঙ্গে কাজ করতে চায় ভারত, এমন একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু সেটি তো একটা উপলক্ষকে কেন্দ্র করে এই বিষয়টি ঘটেছে, তাই না? যুক্তরাষ্ট্র হঠাৎ করে এই বিষয়ের তারেক রহমানের সম্মতি চাইলো, একটা আস্থা স্থাপনের মেসেজ দিতে চাইলো, এটি অন্তত আমি খুব সহজভাবে নিতে পারছি না। নিশ্চয়ই এর মধ্যে কোনো কিছু রয়েছে। দেখুন, আগেই বলেছি যে সময়টি এখন অস্থির। ইউনূস সরকারের পক্ষ থেকে তারেক রহমানকে নিরাপত্তা ব্যবস্থার যে প্রোটোকল, সেটি সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির প্রতি এই মুহূর্তে যে মাত্রাতিরিক্ত সরকারের এক ধরনের ভক্তি বা আন্তরিকতা, সেটি যথেষ্ট প্রশ্নবিদ্ধ বলে আমার কাছে মনে হচ্ছে। তার কারণ একদিক থেকে দেখানোর চেষ্টা যে বিএনপির প্রতি সরকারের কোনো ধরনের শত্রুতামূলক মনোভাব নেই, বরং বিএনপির প্রতি ইউনূস সরকার যথেষ্ট আন্তরিক, যথেষ্ট। কিন্তু এর পিছনের যে খেলাগুলো আমরা দেখছি, যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো আমাদের সামনে উপস্থিত হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেই জায়গা থেকে আমাদের অনেকের কাছে মনে হচ্ছে বিএনপি চূড়ান্তভাবে ফাঁদে পড়তে যাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। আর ট্রেড ইস্যুতে যদি উল্লেখ করি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিল, তিনি তো যুক্তরাষ্ট্র সফরে ছিলেন এই তো সবেমাত্র। সেখানেও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে শুল্ক ইস্যুতে তিনি কথাবার্তা বলেছেন, কিছুটা হলেও কমে আসতে পারে। তো এখানে তারেক রহমানের সম্মতি নেয়া না নেওয়ার কি হলো? নানান ধরনের গুঞ্জন তো শোনা যাচ্ছে যে সন্দেহ সৃষ্টি হয়েছে, সংশয় সৃষ্টি হয়েছে নির্বাচন নিয়ে। এখন সাধারণ মানুষ নয়, কেবল দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা যারা দেশের অর্থনীতি রাজনীতিতে অনেক গুরুত্ব বহন করেন, তাদের মধ্যে থেকেও এই ধরনের প্রশ্ন উঠছে। এবং যে ডিজাইনগুলো কথা বলছিলাম নির্বাচনকে কেন্দ্র করে, যে বিশেষ বিশেষ কোনো মহল থেকে বিশেষ কোনো শক্তিকে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় আন আনা হচ্ছে কিনা বা আনার চেষ্টা আছে কিনা, অথবা নির্বাচনটি হবে কিনা, সে বিষয়ে নানান ধরনের প্রশ্নের মধ্যে উঠেছে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত লন্ডনের তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছিলেন। কেন করেছিলেন? নিশ্চয়ই কিছু জানতে চাওয়া হয়েছিল, অথবা তোমরা ক্ষমতায় এলে, বিএনপি ক্ষমতায় এলে কি ধরনের রফা দফা হবে, কী ধরনের গিভ অ্যান্ড টেকের বিষয় ঘটবে, এই বিষয়গুলো খুব স্বাভাবিক হিসেবে চলে আসে যে তারেক রহমান কোনো আশ্বাস দেন আর না দেন, যুক্তরাষ্ট্র তো এই ধরনের কোনো প্রস্তাব দিতে পারে। আবার এই মুহূর্তে এসে ট্রেড ইস্যুতে তারেক রহমানের সঙ্গে আলোচনার পেছনে অন্য কোনো কিছু কাজ করছে কিনা, অথবা আর কোনো আলোচনা তো হয়েছে নিশ্চয়ই, যেটি আমরা জানতে পারিনি। মিস্টার হুমায়ুন কবির, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তিনিও খোলাসা করেননি। অতএব আমি বারবার বলছি, নির্বাচনের আগে অনেক ধরনের খেলা রয়েছে এবং বিএনপির যে অবস্থান, কখনো গর্জন দিয়ে ওঠা, কখনো সরকারকে সম্পূর্ণভাবে সমর্থন করে যাওয়া, যেনতেনভাবে একটা নির্বাচন আদায় বোধহয় নির্বা বিএনপি করতে চাইছে, কিন্তু সে অবশ্যই নির্বাচন গুরুত্বপূর্ণ আগে বলেছে, কিন্তু সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি আসলে রাজনৈতিকভাবে কতটা লাভবান হতে পারবে অথবা চূড়ান্তভাবে ফাঁদে পড়বে কিনা, সেই বিষয়টি বিএনপি কতটুকু ভাবছে আমরা জানি না। অবশ্যই কেউ হয়তো বলবেন যে এটি বিএনপির বিষয়, না, এটি দেশের আঠারো কোটি মানুষের ভাগ্য জড়িয়ে রয়েছে বিএনপির সিদ্ধান্তের সঙ্গে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।